আসসালামু আলাইকুম। মাত্র 20 মিনিটে রাইস কুকারে সুজি দিয়ে মুখে লেগে থাকার মতো সুজির ভাপা পিঠা তৈরি করুন ঘরেই। অনেক তো ভাপা পিঠা খেয়েছেন, তবে সুজির এই ভাপা পিঠাটা একবার খেয়ে দেখুন কতটা লোভনীয় এই সুজির ভাপা পিঠাটা। মাত্র 20 মিনিটে সুজির এই ভাপা পিঠাটি আপনার মন কাড়বে। তৈরি করা যেমন সহজ, খেতে যে কতটা লোভনীয়। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নিই। সুজির ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকা ঠান্ডা ডিম ব্যবহার করা যাবে না, তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। এরপর 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর 1 কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা গরুর দুধের পরিবর্তে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা লেবুর রসের পরিবর্তে কমলার রসও দিতে পারেন অথবা এলাচের গুঁড়ো করেও দিতে পারেন। এরপর 1.5 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটা ব্যবহার করেছি। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যাতে করে মিশ্রণটা একদম স্মুথ হয়। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এরপর হুইস্কের সাহায্যে বেকিং পাউডারটা মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। সুজির ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে 4টা স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিগুলোর মধ্যে অল্প একটু তেল দিয়ে তারপর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর সুজির মিশ্রণটাকে একটি কাপের মধ্যে নিয়ে এইভাবে করে স্টিলের বাটিগুলোর মধ্যে সমান করে দিয়ে দেব। সবগুলো বাটিতে সুজির মিশ্রণটা সমানভাবে দিয়ে দেওয়া হয়ে গেছে। সুজির ভাপা পিঠা তৈরি করার জন্য রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর আরেকটি ঢাকনা দিয়ে দিলাম। এখন এই ঢাকনার উপরে সুজির বাটিগুলো এইভাবে করে বসিয়ে দেব। বাটিগুলো বসিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো অপেক্ষা করব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আমি এই ভাপা পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। তবে নারকেল কোড়ানোটা দিলে যতটা সুন্দর লাগে আর খেতে কিন্তু তার থেকে বেশি ভালো লাগে। এরপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, ভাপা পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে ভাপা পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। এখন ভাপা পিঠাগুলোকে নামিয়ে নেব। ভাপা পিঠাগুলোকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে ভাপা পিঠাগুলোকে ডিমোল্ড করে নেব। এর জন্য একটি ছুরির সাহায্যে এইভাবে করে চাপ দিলেই দেখতেই পাচ্ছেন কতটা সহজে পিঠাগুলো উঠে এসেছে। ঠিক এইভাবে করে সবগুলো পিঠা ডিমোল্ড করে নেব।
সবগুলো পিঠা ডিমোল্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। আর হ্যাঁ, যদি আমার এই সুজির ভাপা পিঠাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।